আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকাল ভোরবেলা ডিউটিতে আসলাম, ফজর নামাজটা পড়া আইসা সকালবেলা বললাম যে এক টাকা দিয়ে কী খাওয়া যায়। সৌদি আরবে বর্তমানে আমাদের দেশে তো চকলেট ছাড়া কিছুই পাওয়া যায় না, সৌদি আরবে কী খাওয়া যায়? তো আলহামদুলিল্লাহ রওনা দিলাম বাকালার উদ্দেশ্যে। বাকালার উদ্দেশ্যে রওনা দিয়ে দেখি এক টাকা দিয়ে কী খাওয়া যায়, তাও আবার একজন আমরা দুইজনে খামো। তো যাইয়ে দেখি বাকালার ভিতরে গেলাম, এগুলো তো সৌদির খাবার ইত্যাদি জানান নানান রকম জাইতুন এইটা ওইটা। তো যাই দেখলাম কলা আছে, তরমুজ ইত্যাদি। তো এগুলো তো আর এক টাকা দিয়ে পাওয়া যাবে না। টমেটো যার যেটা ভালো লাগতেছে সবাই এটা নিব, এখানে ফিক্স প্রাইস দেওয়া আছে, যারই পছন্দ হয় সে নিতে পারবে, বা যার যেটা প্রয়োজন মনে করে ওইটাই নিতে পারবে। তো আমার তো আর এটা প্রয়োজন নেই। এক টাকা দিয়ে দুইজন মানুষ কি খাওয়া যায় সকালবেলা? তখন আমরা তো সবসময় একটা এক টাকা দিয়ে খাই, বাংলাদেশে তো আর এক টাকা দিয়ে বর্তমানে পাঁচ টাকারও কোনো ভ্যালু নেই বাংলাদেশে। একটা পরোটার দাম পাঁচ টাকা। এই দেশে আপনি এক টাকা দিয়া খবুজ পাইবেন, যেটা বাংলাদেশের রুটি বলে, ওইটা পাইবেন এক টাকা দিয়া পাঁচ পিস, চার থেকে পাঁচ পিস, মানে কি বলবো। তো এই বাকালাটাতে আবার ভিতরে বেকারি সিস্টেম আছে, ওইখানে আপনার সব কিছু পাওয়া যায়। তো দেখেন এখানে কাঁচা হলুদ ইত্যাদি, যার যেটা ভালো লাগবে, ফল ফ্রুট ইত্যাদি সব কিছুই আছে। তো আমি এগুলো দেখাইতেছি, প্লাস আমি আমার কথাটা বলতেছি যে আমাদের দেশে এখন একটা পরোটা ছয় টাকা, ভালো ফাইভ স্টার হোটেলে বা কোনো একটা জায়গায় খেলে আপনার আট টাকা, দশ টাকা, বারো টাকা একটা পরোটা, ঠিক আছে। তো এইখানে আপনার ঠিক আছে, আমাদের দেশে এখানে এক টাকা, বাংলাদেশে তিরিশ টাকা, বাংলাদেশে তিরিশ টাকা। তো এই আমাদের তিরিশ টাকা হইলেও আমাদের বাংলাদেশে এক টাকার যে কোনো ভ্যালু নেই। এক টাকা দিয়ে আপনি চকলেটও পাইতে পাইবেন না কোনো দিন পরে। আর পাঁচ কোনো নিজের কোনো আপনি যদি কারোর সাহায্য করেন পাঁচ টাকা দশ টাকা নিচে দেওয়াটা সম্ভব না। এই হইলো আমাদের বাংলাদেশের নিয়ম। তো এইখানে আপনি দেখেন এত একটা ভালো, কি বলবো, সব দিক দিয়ে এরকম একটা কান্ট্রি যেখানে এরকম কি বলবো হাজারো প্রবাসী প্লাস সব দিক দিয়ে টাকা পয়সা, ওদের দেশ কান সব দিক দিয়ে ওরা অনেক উন্নত, তেল ইত্যাদি। তারপরও ওদের দেশে টাকার মূল্য এত। এখনও যদি সৌদিরা এসে এক টাকা পঞ্চাশ পয়সা দেয়, ওইটাও আপনি নিতে হইব, টাকা হইলে আপনি নিতে হইব। আপনি এই কথা বলতে পারবেন না যে এই টাকাটা আমি নেবো না, কারণ এইখানে সরকারের নিয়ম এটা। আর আমাদের বাংলাদেশে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকার কয়েন এগুলো এখন চলে গেছে। পঞ্চাশ পয়সা তো বাদ দিলাম, এখনও এই দেশে পঞ্চাশ পয়সা চলতে আছে। আমি বলি পঞ্চাশ পয়সা, হ্যাঁ একশো পয়সা, পঞ্চাশ পয়সা, যেটারে আটানা বলি আমরা, ওই টাকাটাও এখন এই দেশে চলে। চিন্তা করেন এরকম একটা ফেমাস কান্ট্রি হইও, তারপরও টাকা পয়সার দিক দিয়ে এত উন্নত হইও সব কিছুর এখনও কি ভালো। আর আমাদের বাংলাদেশে কি বলবো, কিছু বলার আর নাই। তো এক টাকা দিয়ে আমরা পাঁচটা খবুজ নেই, যদি পাকিস্তানি বড় খবুজগুলো নেয় একটা, একটা নিলে দুইজন খাওয়া যায়, আর একজনও খাইতে পারে দুইজনও খাইতে পারে।
তো দেখা যাইতেছে কেউ একা খায়, কেউ বা দুইজনে খায়। তো আমরা যেটা নিই এটা ছোটো ছোটো পাঁচটা থাকে, দুইজনে খাই। সকালবেলা এক টাকা দিয়ে নাস্তা করি। এটা আমার না, এরকম আমার মতো হাজারো প্রবাসী যারা পরদেশে থাকে, বিভিন্ন দেশে থাকে, আমাদের মতো এরকম হাজারো প্রবাসী এই দেশে থাকে, এই খবুজ সকালবেলার নাস্তা খায়। ওদের সকাল বিকাল প্রায় সময় প্রায় সময় আজকে রান্না করতে ভালো লাগছে না, এক টাকা দিয়ে একটা খবুজ কিনা কিছু দিয়ে খাইবো। এই হইলো আমাদের প্রবাসের জীবন। তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের কথাটাই আমি বলতেছি যে কোনো কিছু এই যে এক টাকা দিয়ে কোনো কিছু আপনি চকলেট ছাড়া পাইবেন না এই দেশের। দেখেন তো আলহামদুলিল্লাহ এখানে আইলাম বেকারি কাছে আইয়া এখান থেকে গরম যে খবুজটা ওইটা নিলাম। ওরা দেখেন সকালবেলা যেহেতু ফজর নামাজ পড়ে আইছি ওই সময়টাতে সকাল ভোরবেলা থাকে, ওই সময় ওরা তাজা খবুজ যেটা রুটি বলে ওইটা বানায়, কোরসান ইত্যাদি। এখানে দেখেন বেকারি আইটেম সব কিছু কিন্তু গরম, শুধু এটা আমি না কিন্তু সব সৌদিরে নিয়ে যায়। তো এই খুবই ভালো লাগলো এই আর কি। তো এখন এখানে সেখানে দেখেন বিস্কিট ইত্যাদি, যার যেটা ভালো লাগবে ওইটা তো নিতে আছে, আপনার যার যেটা ভালো লাগবে ওইটা। তো আমি এখান থেকে গরম দেখে রুটি লইলাম। দেখেন ভিতরে অনেকগুলো আছে, আমি গরম দেখে লইছি, লইয়া একটা লইছি, এটার দামে এক টাকা, একটা ভিতরে পাঁচ পিস চার পিস থাকে। হ্যাঁ, তো এইখান থেকে একটা নিলাম, নিয়ে আমরা দুইজনে খামু। একটা নিলাম দেখেন এক টাকা দিয়ে। তো আর কি বলবো, আপনারা ভিডিওতে অনেক কিছু দেখাইলাম, মনে কিছু নিবেন না। দেখেন এই হইলো আমাদের এই দেশ আর এই দেশের ভিতরে পার্থক্য। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই রুটিটাই হাজারো প্রবাসীর আকাঙ্ক্ষা, বুঝছেন ভাই? এই রুটিটা খাইয়া মানুষের অনেক মানে হাজারো প্রবাসীরা থাকে, এক টাকা যখন পরিশ্রম করে এসে আর পারে না, রা পাক করতো রান্না করতো তখন এই টাকা। তো ঠিক আছে, আর কি বলবো, আজকের জন্য এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকেন। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই। ভালো লাগলে আমার এটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।